আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আয় আমার সাথে, রেডি হচ্ছে রানি আপু।
ইমন ভাই, ভাই কি খবর ভাই?
হ্যাঁ ভাই, খবর তো ভাই ভালোই। আজ আসলাম দাওয়াত পাই আপনাদের বাসায়, একা আসিনি কিন্তু
আ ভা- ভাই ওই যে একটা নতুন একটা মেয়ে দেখতেছি আমি, ওই নতুন মেয়েটা কে ভাই?
ভাই, এটা আমার ছোট বোন।
আপনার ছোট বোন?
হ্যাঁ, মানে আপু ফোন দিয়ে বলছিল যে সাথে করে নিয়ে আসো, তাই আজকে বেড়াতে নিয়ে আসলাম।
ভাই আমি ওই মেয়েটাকে কার যেন চ্যানেলে দেখছিলাম ভাই, মানে আমার স্মরণ হচ্ছে না। মানে
দেখা বলতে ভাই ওই যে রাজু ভাই চ্যানেলে একদিন মানে আমারে বললো যে ভাইয়া তোমরা কিভাবে কাজ করো আমি দেখতে যাবো।
হ্যাঁ
তো ওই দিন মানে আসছিল, তো ওই টুকটাক গান টান আমার গায়ে তো বলতেছে, রাজু ভাই বলতেছে তাহলে একটা গান শোনা। তো দুই ভাই ভাই বোন মিলে একটা গান।
ভাই আসলে কি মানে আমি মানে আপনার ছোট বোন মানে আমারও ছোট বোনই, ঠিক আছে?
তা অবশ্যই।
তো আমার এই ছোট বোনের মুখ থেকে আমি গান শুনছিলাম ভাই, মানে আমার খুব ভালো লাগছিল। কিন্তু আমি মনে মনে উটকেছি যে আসলে ওই নতুন একটা মেয়ে গান বলছে অন অমক চ্যানেলে, কিন্তু আমি খুঁজে তো পাইনি ভাই।
কি
তে যাক, আসলে যে আপনার ছোট বোন আমি তো ভাই জানতাম না।
আসলে ভাই,
তে যাক ভালো হলো, মানে আপনার ছোট বোন মানে আমারও ছোট বোনই।
আসলে ভাই ও ওইভাবে আমি মিডিয়াতে নিয়ে আসি না, গান যাই গাক বা না গাক। আমি ওরে মা বলছি যে মিডিয়ায় কখনো কাজ করাবো না। তো আজকে আইছিলাম বেড়াইতে, তাই সেই দেই আপনার সাথে আগে দেয়া।
ভাই ওই কোনোবারে বেড়াতে গেলে আগে ওই মেয়ে ছেলের চেয়ে মনে হয় বেটি ছেলের সাথে দেয়া হয় আগে ভাই, তাই না ভাই?
হ্যাঁ কোন তা তো অবশ্যই। হ্যাঁ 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 দেয়া হবে।
তাহলে ভাই
হ্যাঁ ভাই,
তাহলে ডাক দেন আপনি।
হ্যাঁ অবশ্যই। রানী আপু রে, হ্যাঁ রানী আপু, এই মেহমান আইছে, বাইক কই খুঁজে বাইক কিনে রান্না বান্না ব্যস্ত নাকি?
কি রে? ওরে আল্লাহ, দেখ আমার ভাই আর বোন আইছে। বোনের বা টান থাকলে তো ভাই বোন আসবেই, একলাই ছুটি আসে।
বাবা আচ্ছা,
অবশ্যই।
ইমন ভাই না?
হ্যাঁ ভাই, ভাই
ভাই কি অবস্থা, কেমন আছেন?
দেখো কি সব
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখিস দেখিস, ইমন ভাই চলে আইছে রানী তোমার বাসায়।
বন্ধু চাই।
আমরা মনে
বোন,
ই আল্লাহ,
করছি আমরা একাই।
হ্যাঁ বোনের বাসায় ভাই আসবি এটা তো স্বাভাবিক।
বোনের বাড়ি একটা আয়োজন করেছে, মানে ছোটখাটো একটা আয়োজন, আর সব ভাইরা যদি না আসে তাহলে কি বোনের মনে কষ্ট লাগে না?
অবশ্যই অবশ্যই।
তাহলে ভাই আজকে কোনো কষ্ট হয় নাই তো?
না দাদা ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? কিন্তু ওকে
এটা আমার বোন, মানে রানী আপু আনতে বলছিল তাই সাথে করে নিয়ে আসলাম বেড়াইতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো না?
খালি একা একা বেড়া দিচ্ছে।
আনি না, কোনো জায়গায় নেই না অবশ্য।
তাহলে ইমন ভাই তাহলে হাজার হলো ভাই, বোনেক পালে কেউ ভাইয়ের কথা মনে রাখে না।
হ্যাঁ ভাই, না ভাই মনে,
তাহলে ভাই আমি আমার এই ছোট বোনের কাছ থেকে আমি একটা আবদার করব, আমি জানি না আমার ছোট বোন আসলে আমার আবদারটা রাখতে পারবে কিনা। ভাই ইমন ভাই, আমার ছোট বোনের কাছে যদি আমি কোনো কিছু চাই তাহলে আসলে কি আমাকে দিবে ভাই?
হ্যাঁ এখন এমনিতে একটু সরব করে বেশি, তারপরে কি আপনি বলেন দেখি, যদি সেরকম রাখার মতো হয় ইনশাল্লাহ চেষ্টা করব।
মানে
কে রে? তুমি খালি একা একাই প্যান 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 করতে চাও, তুমি আমার ভাইটা একটা বসতে দেবো নাকি?
আচ্ছা
ভাই বসেন তো, বসেন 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 বসেন,
না ভুলে গেছে
আমি অনেকক্ষণ হলে আইসি বসে আছিলাম, বসে থেকে আমার
আপনিও বসবেন, বসুন
ভাই।
কোমর টোমর ব্যথা করে ফেলাইছি।
না, তাও বসেন একটু নতুন
না আমরা কেবল
খালি
অতিথি ভাইতে।
অবশ্য আসলাম বসে আছি।
সে খালি বসা রাখে, খালি বসা রাখে,
আচ্ছা আইসেন যখন বসেনি।
বসি না।
আমি একটু আসি।
আচ্ছা সমস্যা।
তাহলে ইমন ভাই, তাহলে ভাই শোনেন, আমি একটা ছোট্ট একটা আবদার করব আপনার কাছে, আপনার ভাই বোনের কাছে আমি একটা ছোট্ট একটা আবদার করব।
হ্যাঁ ভাই আপনার কথা কি কথা কি
আমি হচ্ছে আপনার ভাই বোনের মুখ থেকে আমি একটা গান শুনতে চাই ভাই।
ভাই? যদিও গান মান সেরকম পারি না, ছোটগুলো টুকটাক বাড়িতেই মানে সীমাবদ্ধ, বাইরে না। আর একা একা গাইতে ওর মতো সমস্যা হবে না, ও যেহেতু ওরকম ভাবে রিহার্সাল করে না, তাহলে আমি গাই ও আমার সাথেই গাই না কি পারবেন নি গাইতে? হ্যাঁ পারবেন।
তবে আবদারটা কিন্তু আমার কাছে সেই লাগিছে, আমি মনে মনে ওটি করবে চাচ্ছিলাম, যাই ভালোই লাগিছে।
ভাই। হ্যাঁ না হাজার হলেও মানে ছোট বোন তো, আর এই ছোট বোনের মুখ থেকে আমি গান শুনছিলাম, আমার কাছে খুব সুন্দর লাগছিল। তো যাক, অনেকদিন পর যেহেতু দেখা হলো বা পরিচয় হলো যে এটা ইমন ভাইয়ের ছোট বোন, মানে আমারও ছোট বোন। তে ইমন ভাই, আপনারা মানে আমার ছোট বোন আর এবং আপনি আমার ভাই, আপনারা দুইজন মিলে একটা গান করলে আমি অনেক খুশি হব ভাই।
জি ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, আপনি বলছেন ইনশাল্লাহ গাবো। তবে তার আগে একটা কথা বলে নেই, যেমন সুদা ভাত মানে শুধু সাদা ভাত লবণ তরকারি ছাড়া যেমন স্বাদ লাগে না, এই গান এমন একটা জিনিস, মানে গানের প্রাণই হচ্ছে বাদ্যযন্ত্র আর কি, মিউজিক।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ
এই জিনিসটা ছাড়াও কিন্তু গান খালি মুখে তত।
তবে তবে ইমন ভাই, আমি একটা কথা বলি ভাই, আসলে হয়তো আমার এই গান সম্পর্কে হয়তো ধারণাটা নেই বা অভিজ্ঞতাটাও নেই, তবে আমি একটা কথা বলি আপনাকে, যে বাজনা ছাড়া গান করতে পারে সেই একটা প্রকৃত শিল্পী, আর যে সেই কিন্তু বাজনার সঙ্গে গান গাইতে পারে, আর বাজনা ছাড়া কিন্তু সবাই গান বলতে পারে না ভাই।
হ্যাঁ ভাই, ভাই বলেন। আমাদেরও তেমন সবাই তার।
আর এটাই হচ্ছে গান শিল্পীর পরিচয় হয়, যে গান খালি মুখে গানে তাদের পরিচয় হয় যে না আসলে প্রকৃত তারা শিল্পী কিনা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি বলছেন আমি ধরি, ও বললামই তো একা একাও গাইতে পারে না, আমি ঠিক আছে বলতেছি।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
বুকে ধরে যত ফুল ফুটালাম, সেই ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের না।
বুকে ধরে যত ফুল ফোটালাম পরিহাসের নাম, নিয়তির কাছে বারে বারে
ভাগ্যের কেন হেরে যায়
মানুষ এমন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
চারিদিকে নিরাশার বালুচর,
কি আশায় বেঁধেছি এ খেলা ঘর,
স্বপ্ন ভেঙে
দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে,
বেদনার
কথা এখন আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায়
জড়ালো মায়ার বাঁধন,
লা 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 লা।
জড়ালো মায়ার বাঁধন।
মানে ভাই আমি ওদের ওইভাবে রিহার্সাল করাই না, বুঝছেন,
ইমন ভাই,
খুবই চমৎকার, খুবই চমৎকার।
যেটা মূল কথা।
ইমন ভাই আসলে কি মানে প্রতিটা ভাই বোনের যদি এমন আসলে মিল থাকে, ঠিক আছে, তাহলে মনে হয় মানে সবার কাছে ভালো লাগবে। আর আপনারা যে গানটা বললেন, মানে আসলে ভাই আমার একদম মনটা একদম অন্যরকম হয়ে গেছে ভাই, ঠিক আছে।
মানে মূল কথা এটা হৃদয়ের গান, হৃদয়ের গান।
যা এমন একটা গান শোনালেন ভাই, যা আমার ভিতরে আমার ভিতরে কান্না আমি পাচ্ছি ভাই।
আসলে ভাই গানটার সাথে আমার জীবনে মিল আছে কি, মানে আমার মতো এত সুখী নয় তো কারো জীবন কেন বলি, কারণ আমি আমার বোন চারটা, এইটাই আমার ছোট বোন, তিনটার বিয়ে হয়েছে। তো আমি আসলে অনেকটাই খুশি যে ভাই না পায় বোন পায় আমি অনেক খুশি আছি। কারণ বিপদ আপদে ভাই যদি পাশে না দাঁড়ায়, বোনগুলা এমন হয় মায়ের পরে বোনের স্থানগুলো থেকে যায়। আর এটা শুধু এখন না, সারা জীবনই থেকে যায়। তো এদিক দিয়ে আমি আসলে অনেক খুশি এই বোনগুলা পায়।
হ্যাঁ ভাই, আসলে এটাই বাস্তব, মানে বোনরা ভাইয়ের প্রতি অনেক একটা আলাদা একটা।
আমি এটা বুঝতে পারছি ভাই।